মানে হাজির বেটা আমার গাড়ি বাড়ি হবে, তোমার ঢুকতে খাই আসে টাকা নেবে।
ফাউন্ডেশনে চাকরির কথা বলে আছে, কিন্তু জনতা ধরছে আমারে, কিন্তু এটা ভুয়া।
হ্যাঁ?
ভুয়া।
আচ্ছা।
এই যমুনা ফাউন্ডেশন যে ভুয়া, আমি জানতাম না, আমার নিয়ে আসছে চাকরির লোভ দেখাইয়ে, তাই এটা ভুয়া জনগণ আমার ধরছে, কিন্তু এটা ভুয়া। এনজিও হিসেবে আমাদের জনগণ আটকাইছে। এই সমিতিতে হাজারে 100 টাকা সঞ্চয় দিলে 10,000 টাকা ঋণ পাওয়া যায়।
আচ্ছা, কাউকে কি আপনি লোন দিয়েছেন?
না, আমি কেবল আসছি।
শুধু সঞ্চয় উঠাইছেন?
না।
আর আপনার সঙ্গের যে যারা এই পার্টনারশিপ, এই চিটার বাটপার, এরা কোথায়?
এরা চলে গেছে।
কোথায় চলে গেছে?
গাড়ির শব্দ পাইছি।
তাদেরকে কি আপনি চিনেন না?
এমনি চিনি।
চিনেন তো, এমনি চিনেন, কিন্তু আসলে অরিজিনাল নাম কোথাকার বাড়ি তা জানেন না।
বাড়ি গোপালগঞ্জ।
হ্যাঁ?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
এই ব্যক্তি আমাকে কালকে রাত্রে ফোন দিছিল, দিয়ে বলছে যে আমরা হচ্ছে 3 তারিখে, আমি আপনাদের ওখানে 3 তারিখে যাব, ঢাকায় আছে আমি, যা ডিট করে আপনার বাসায় আমরা উঠবো এবং ব্যাংক মিলাদ টিলাদ করে আমরা চালু করবো।
ইনি ম্যানেজার?
ইনি ম্যানেজার। সেটা আমি বুঝতে পারলাম আমার ফোনের যে নাম্বার থেকে ফোন আসছে, এই ফোনের নাম্বার থেকে বুঝতে পারলাম যে ওনার কাছে যে ফোনটা আছে ওনার নাম্বারের সাথে মিলে যাচ্ছে। ইনি ম্যানেজার, এনাকে ধরা হয়েছে, প্রতারক হিসেবে ধরা হয়েছে। তো আমি চাই, আমি একজন সচেতন ব্যক্তি, আমিও চাই ওনাদের সঠিক সাজা হোক। মানে এনারা দেশের জনগণকে, সাধারণ জনগণের যে ক্ষতি করতেছে এই সব কাজ করে, এদের সাজা হওয়া দরকার। কারণ এখন ভাড়াটিয়ে মানে আমাকে ফাঁদে ফেলানোর চেষ্টা করা হচ্ছিল সম্ভবত, কিন্তু আমি ওনাদের সাজা চাই।
বাসায় এই অফিসের লোকেরা গেছে, যাওয়ার পর নতুন একটা এনজিও খুলেছে, রনি সরকারের হলো চারতলাত আমাদের অফিস। আমি টাকা প্রথম কত টাকা? 50,000 করে দেয়, 50,000 500, 5,500 টাকা জমা। আজকে টাকা দেওয়ার কথা, আজকে টাকা নিয়ে আসতে দেখি যে কাউন্ট হলো, তাই প্রতারক হিসেবে ধরা খা বসা। এই পর্যন্ত আমার জানা।
আপনার নাম?
আসলে এরা ভুয়া লোক, এদের প্রতিষ্ঠান মিথ্যা, নেটে সার্চ দিয়ে এদের প্রতিষ্ঠান পাওয়া যায় না। বিধায় এদেরকে প্রতারক হিসেবে এলাকাবাসী সকলের, আমিও উপস্থিত ছিলাম, এদেরকে একজনকে ধরা গেছে, আর বাদ বাকিগুলো
মাধ্যমে জানতে পারি যে আমার পরিষদে নাকি একজন এনজিওর কর্মী আটক করে রাখছে। তখন ওই মুহূর্তে আমি চলে আসি, আসার পর ওনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করার পর ওনাকে জিজ্ঞেস করি, "ভাই, আপনি কী করেন?" তখন উনি বললেন যে যমুনা ফাউন্ডেশনে আমি চাকরি করি। তো আপনার কাজ কি? তখন উনি বললেন যে ভাই, আমার কাজ হচ্ছে সংগ্রহ করা, সদস্য সংগ্রহ করা। তখন তাকে জিজ্ঞেস করি যে আপনি এই যে ব্যক্তিগুলি আপনাকে বলছে যে আমি টাকা টোকা সদস্য সংগ্রহ করার টাকা নিচ্ছেন, তখন এই কথাটা সে এড়িয়ে যায়। তখন ওনার কাছ থেকে ওনার ফোন থেকে ওনার কর্মকর্তার নাম্বার নেই, নিয়ে হচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু তাদের ফোন বন্ধ ছিল। তো এই বিষয়ে তার কাছ থেকে আরও কিছু জানতে চাইলে সে অস্বীকার করে যে না, আমি নতুন আসছি ইত্যাদি ইত্যাদি।